That is on the table, that is on the table, এই সেন্টেন্সটা, এই সেন্টেন্সটা এই যে দ্যাট, এটা কি প্রোনাউন, তোমরা এ সম্পর্কে আগেই জেনেছো। ইজ সেটা কি ভার্ব, টেবিল সেটা কি, সেটাও নাউন, এ সম্পর্কেও জেনেছো। আবার দা সেটা হলো আর্টিকেল, তাই না? এগুলো তোমরা ইতিমধ্যেই জেনে গেছো। এই যে অন, অন, এই যে অনটা, অনটা তাহলে কি? অনটা হলো Preposition. অনটাকে বলা হয় Preposition. এই Preposition এটাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ পার্টস অফ স্পিচ। আমি পার্টস অফ স্পিচের ক্লাস অলরেডি করে দিয়েছি একেবারে শুরুতেই, তোমরা সেখানে দেখে নিয়েছো আটটা পার্টস অফ স্পিচ সম্পর্কে। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ পার্টস অফ স্পিচ হলো Preposition, যেটা একেবারে from primary school level competitive exam পর্যন্ত সব পরীক্ষায় এই Preposition থেকে কোশ্চেন আসেই। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, WBTET, miscellaneous, clerkship, যে কোনো পরীক্ষায় সব পরীক্ষাতেই কিন্তু Preposition থেকে কোশ্চেন আসেই। সেই Preposition নিয়েই আজকে আমি হাজির হয়েছি। আজকের ক্লাসে আমি আলোচনা করব Preposition সম্পর্কে। তো শুরু করার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, যাতে পরবর্তী ভিডিও আসার আগেই তোমরা নোটিফিকেশন পেতে পারো। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবে না। তো শুরু করি আজকের ক্লাস। দেখো Preposition, তাই তো? Preposition এই কথাটাকে যদি আমি একটু বাংলায় সন্ধি বিচ্ছেদ শুনেছো না, সেই সন্ধি করি যদি, সন্ধি বিচ্ছেদ যদি করি, তাহলে প্রি যুক্ত পজিশন, তাহলে প্রিপোজিশনকে ভাঙলে কি দাঁড়াচ্ছে? প্রি যুক্ত পজিশন। প্রি মানে কি? পূর্বে, পজিশন মানে অবস্থান। তাহলে what is preposition? তাহলে প্রিপোজিশনের সংজ্ঞা কি? নাউন বা প্রোনাউনের পূর্বে বসে কোনো কিছুর অবস্থান প্রকাশ করে। তাহলে যে পদ, এখানে যে পদ নাউন বা প্রোনাউনের পূর্বে বসে কোনো কিছুর অবস্থান প্রকাশ করে তাকেই Preposition বলে। পরিষ্কার?
যেমন ইন, অন, অ্যাট, ফ্রম, এরকম অসংখ্য Prepositions আছে। প্রিপোজিশনের উদাহরণ দিয়ে শেষ করা যাবে না, অসংখ্য Prepositions আছে। আমি এই ক্লাসটিকে সেই কারণে দুটো পার্টে ভাগ করে দিলাম। দুটো পার্টে একেবারে Prepositions গুলো পাই টু পাই কিভাবে আমরা ব্যবহার করি তার উদাহরণ দিয়ে দিয়ে আমি বোঝানোর চেষ্টা করছি। আশা করি এটা তোমাদের জন্য রিয়েলি রিয়েলি হেল্পফুল হতে চলেছে। যাই হোক, তাহলে শুরু করি। প্রথমেই দেখো শুরু করি ইন, I N, in. এই ইন কোথায় কখন আমরা ব্যবহার করি? সাধারণত দেখবে কোনো কিছুর মধ্যে বা ভিতরে বোঝাতে, কোনো কিছুর মধ্যে বা ভিতরে বোঝাতে আমরা ইন ব্যবহার করি। যেমন the book is in my bag, বইটি আমার ব্যাগের ভিতরে আছে। তাহলে ব্যাগের ভিতরে, এই যে ধরো পকেটের ভিতরে আছে, পকেটের ভিতরে চকটা আছে, তাহলে পকেটের ভিতরে বোঝাচ্ছে। এরকম ভিতরে বোঝালে তখন আমরা ইন ব্যবহার করে থাকি। এছাড়াও আর কোথায় ইন ব্যবহার করি? দেখো, বড় বা বিখ্যাত জায়গা বা স্থানের পূর্বে, বড় বা বিখ্যাত জায়গা, যেমন দেখো উদাহরণটা, he lives in Kolkata. তাহলে he lives in Kolkata. এই যে কলকাতা, কলকাতা তো একটা বিখ্যাত শহর, বড় শহর, এরকম নামকরা শহর, এইরকম প্রতিষ্ঠিত নামকরা বিখ্যাত জায়গা হলে তার পূর্বে ইন বসে। না হলে কিন্তু সাধারণত আমরা ধরো আমরা কোনো অখ্যাত গ্রামের কথা বললাম, সেক্ষেত্রে কিন্তু অ্যাট বসবে। তাহলে বড় বা বিখ্যাত জায়গা হলে ইন। আর কি দেখো সাল, সাল বা বছর, সাল বা বছরের পূর্বে ইন বসে। আর একটা এখানে এইটা খুব ভালো করে খেয়াল রাখবে, সকাল, বিকেল, সন্ধ্যা। আমরা যে দিনের বিভিন্ন সময় আছে সেই সময়ের মধ্যে সকাল, বিকেল আর সন্ধ্যা, এই তিনটের পূর্বে কিন্তু আমরা ইন ব্যবহার করে থাকি। যেমন একটা উদাহরণ দিয়েছি দেখো, he was born in in eighteen twenty, তাহলে এই যে সাল, সালের আগে ইন বসেছে। সেরকম মর্নিং বা আফটারনুন বা ইভিনিং, তার আগেও কিন্তু আমরা ইন ব্যবহার করে থাকি। অন কোথায় কোথায় ব্যবহার করি? অন কোনো কিছুর উপরে অথচ ছুঁয়ে আছে বোঝাতে, কোনো কিছুর উপরে অথচ ছুঁয়ে আছে বোঝাতে, এটা খুব ভেরি ইম্পর্ট্যান্ট, খুব খেয়াল রাখতে হবে। উপরে আছে অথচ ছুঁয়ে আছে, ছুঁয়ে আছে বোঝালে তবেই কিন্তু আমরা অন ব্যবহার করব। যেমন keep the duster on the table, তাহলে ডাস্টারটাকে যদি টেবিলের ওপর রাখি তাহলে সেটাকে টেবিলকে ছুঁয়েই থাকতে হবে, সেক্ষেত্রে অন।
তারিখ বা বারের পূর্বে, তারিখ বা বার, তারিখ তারপরে বার, সানডে মানডে এরকম বার, সেই তারিখ বা বারের পূর্বেও অন বসে। যেমন I will go on seven October. নির্দিষ্ট সময়ে বোঝাতে, নির্দিষ্ট সময়ে, অনেক সময় আমরা নির্দিষ্ট সময়ে বোঝাতে, সঠিক সময়ে বোঝাতেও অন ব্যবহার করি। যেমন She reaches school on time daily, সে প্রতিদিন অন টাইম মানে যথাসময়, সঠিক সময়ে স্কুলে পৌঁছায়। অ্যাট, অ্যাট এটাও একটা গুরুত্বপূর্ণ Preposition. এটা কোথায় ব্যবহার করি? সাধারণত ছোট বা অখ্যাত জায়গার পূর্বে। ওই যে ইনে বলেছিলাম যে বড় বা খুব বিখ্যাত জায়গার পূর্বে, ঠিক তার উল্টো ছোট বা অখ্যাত জায়গার পূর্বে হলে অ্যাট ব্যবহার করি। যেমন I live at Kanpur, আমি কানপুরে বাস করি। এখানে কানপুর, কানপুর কিন্তু মানে বিখ্যাত শহর কানপুর কিন্তু নয়, এটা একটা গ্রাম। সময়ের পূর্বে, সময় মানে টাইম, টাইম, সেক্ষেত্রে দেখবে অ্যাট ব্যবহার করা হয়। যেমন Father will come at seven P M. এক্ষেত্রে সময় যে কোনো সময় হতে পারে, সময়ের আগে কিন্তু অ্যাটই দিতে হবে। আবার স্টেশন, বাস স্টপ এইরকম কোনো জায়গা বা আর দিনের যে বিভিন্ন ভাগ তার মধ্যে দুপুর, রাত্রি, এদের পূর্বে আমরা অ্যাট ব্যবহার করে থাকি। যেমন We can see the moon at night, রাত্রির আগে। অ্যাবভ, অ্যাবভ আরো একটি গুরুত্বপূর্ণ Preposition. এখানে দেখো কতগুলো Preposition আমি পরপর দেখাচ্ছি, যেগুলো একই টাইপের কিন্তু সামান্য কিছু ফারাক আছে। যেমন অ্যাবভ, অ্যাবভ মানে কোনো কিছুর উপরে অথচ না ছুঁয়ে বোঝাতে। তাহলে উপরে বোঝাতে কিন্তু আমরা যেমন অন ব্যবহার করি সেরকম অ্যাবভও ব্যবহার করি, কিন্তু ফারাকটা কি, পার্থক্যটা কি? সেক্ষেত্রে ছিল ছুঁয়ে ছিল, কিন্তু এক্ষেত্রে ছুঁয়ে থাকবে না, সেক্ষেত্রে অ্যাবভ। যেমন The sky is above our head, আকাশ আমাদের মাথার উপর, আকাশটা মাথার উপর আছে, সেটা কি আমাদের মাথাকে ছুঁয়ে আছে? কখনোই না, সেক্ষেত্রে অ্যাবভ। আবার দেখো ওভার, ওভার এই কথাটাও সেই একই টাইপের, কিন্তু নিখুঁত একটা পার্থক্য আছে। কি সেটা? কোনো কিছু উপর দিয়ে যাওয়া বোঝায়, এটা ওপর দিয়েই যাচ্ছে, অ্যাবভের মতোই ওপর দিয়ে, কিন্তু একটা মুভমেন্ট, একটা গতি বোঝাচ্ছে, সেক্ষেত্রে আমরা ওভার ব্যবহার করি। যেমন The birds fly over our head, পাখিগুলি মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে।
আন্ডার আর বিলো, এটাও দেখো দুটোই নিচে, কিন্তু একটা পার্থক্য, সূক্ষ্ম পার্থক্য আছে। কি সেই সূক্ষ্ম পার্থক্য? যে আন্ডার কোনো কিছু নিচে বোঝায়, কিন্তু নিচে এটা নিচে, সামান্য নিচে হতে পারে, সামান্য নিচে হতে পারে, একেবারে সামান্য নিচে, এবং সেটা একটা কভার দেয়া থাকবে, কারোর উপরে ঢাকা অবস্থায় থাকবে, এই রকম বোঝাবে। যেমন the man is sitting under the tree, গাছের নিচে বসে আছে, সেটা কত নিচে সেটা তো কোনো ব্যাপার না, নিচে বসে আছে, শুধু এক্ষেত্রে আমরা আন্ডার। আর বিলো, বিলোটা কি? সেটাও নিচে, কিন্তু অনেকটা গভীরতা বোঝাবে, সেক্ষেত্রে আমরা বিলো ব্যবহার করি। যেমন the child goes below the water, মানে যখন জলের অনেক গভীরে তলিয়ে যাচ্ছে, বিলো the water. এইরকম ভাবে আমরা আজকে এই পার্ট ওয়ান ক্লাসে কিছু Preposition নিয়ে আমি আলোচনা করলাম, একেবারে উদাহরণ সমেত আলোচনা করলাম। এবার নেক্সট পার্টে আমি আরো কিছু Prepositions নিয়ে ডিটেলসে আলোচনা করব। ঠিক আছে, সেই পর্যন্ত বাই। আর প্রত্যেককে বলছি, অবশ্যই যদি মনে হয় যে ক্লাসটি তোমাদের ভালো লাগছে, তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও, আর কমেন্ট অবশ্যই করতে কিন্তু।